হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির ননখোকা। ননখোকা কালকে অনেক দিন বাদে একটা কন্টেন্ট দিয়েছে, তোমরা জানো, যেটা হচ্ছে পরকিয়া। মানে এর চ্যানেলের প্রধান অ্যাট্রাকশানই হচ্ছে পরকিয়া নিয়ে আলোচনা। পরকিয়া কেন্দ্রিক যত রকমের কথোপকথন আছে এর চ্যানেল থেকেই শোনা যায়। এবং সেই জন্য আজকে ওর বউয়ের পরকিয়া কোনো না কোনোভাবে কিছু না কিছু করে যখনই ওর ভিউজটা ডাউন হয়ে যায়, ও কিন্তু ওই পরক্রিয়াটাকে কেন্দ্র করে, ওর বউয়ের করা পরক্রিয়াটাকে কেন্দ্র করে ও খোঁচা মারতে বসে যায়। যদি কোনো একটা ভিউজ ওই ওই টপিকটার থেকে ওর বউকে খোঁচা মারার জন্য সেই দিনকে যদি ওর ভিউজটা একটু আপ হয়, সেই চেষ্টা কিন্তু ও আপ্রাণভাবে করে যায়। এবং সেখানে দাঁড়িয়ে তোমরা সবাই দেখেছো যে ওর কালকে ওর বন্ধুরা, মানে ওর গ্রামের বাড়িতে যে ওর যে বন্ধুরা রয়েছে, ওর ওইখানে ওই পাড়াতেই চার চারটে চার চারটে ফ্যামিলিতে এই একই ঘটনা ঘটেছে। বাড়ির বউরা পরকিয়া করে কেউ বাচ্চা নিয়ে কেউ বাচ্চা রেখে অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। এবং এইটা মানে কালকের ঘটনাটা নিয়ে চার নম্বর ঘটনা, সেটাও হচ্ছে ওরই একটা বন্ধুর ঘটনা, যেই বন্ধুকে ওই বিয়ে দিয়েছিল, মানে প্রেম করে বিয়ে করেছিল এবং ওরা গিয়ে বিয়ে দিয়েছিল, সেই বন্ধুর বউ বাচ্চা নিয়ে চলে গেছে। এবং বাচ্চা নিয়ে চলে যাওয়ার পরে বন্ধু বাচ্চা চেয়েছে যে আমার বাচ্চা আমাকে দিয়ে দাও। তখন মনে হয় স্ত্রী বলেছে ঠিক আছে তাহলে তুমি বাচ্চা নিয়ে আসো, এবং ওরা গাড়ি টাড়ি করে বন্ধু বান্ধবরা মিলে সেই বাচ্চাটাকে আনতে যাচ্ছে। এটা ছিল আর কি ব্যাপার ঘটনাটা। এবং সেটাকে টাইটেলে থাম্বনেলে খেলে আমাদের ননখোকা কালকে কিন্তু আবার চীনা সুন্দরীকে বেচার জন্য বসে গেছে। এবং যখন যখন এই রকম কোনো একটা কিছু পায় যেখানে চীনাকে খোঁচা দেওয়া যায় বা চীনার পরিবারকে ছোট করা যায়, সেখানে কোনো রকম কোনো মানে কি বলবো এতটুকু সুযোগও কিন্তু আমাদের ননখোকা ছাড়ে না, যেটা কালকের ভিডিওতে আবার ফুটে উঠেছে। এবার কথা হচ্ছে, অনেকেই মানে বলছে কালকে ওই ঘটনাটা জানার পরে যে গ্রামে নাকি পরকীয়া বেশি মেয়েরা, মানে বর্তমানে মেয়েরা বেশি পরকীয়া করছে। দুটো কথা, একটা মেয়েরা বেশি পরকীয়া করছে এবং দুই নম্বর হচ্ছে গ্রামের মেয়েরা বেশি পরকীয়া করছে। দুটোকেই বিশ্লেষণ করব। প্রথম হচ্ছে মেয়েরাই বেশি পরকীয়া করছে। আচ্ছা, পরকীয়াটা মেয়েরা কার সাথে করছে? মেয়েরা মেয়ের সাথে পরকীয়া করছে এরকম তো কম শোনা যাচ্ছে, তাই না? এরকম শোনা যাচ্ছে কি? আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে একটা বাড়ির বউ আরেকটা বাড়ির বউয়ের সঙ্গে পরকীয়া করছে, এরকম শোনা যাচ্ছে কি? যাচ্ছে না কিন্তু, এরকম কিন্তু শোনা যাচ্ছে না। আমরা কি শুনছি যে পরকীয়া করছে একটা বাড়ির বউ আরেকটা বাড়ির কোনো পুরুষের সঙ্গে, কোনো বিবাহিত পুরুষ বা কোনো অবিবাহিত পুরুষের সঙ্গে বা কোনো ডিভোর্সি পুরুষের সঙ্গে পরকীয়া করছে। তার মানে পরকীয়াটা মেয়েটি একা করছে না, তার সঙ্গে অপোজিটে একটি ছেলে রয়েছে। তার মানে মেয়ে এবং ছেলে সমপরিমাণেই পরকীয়া করছে। একটা সময় ছিল এমন যে ছেলেদের পরকীয়াটা শোনা যেত, মেয়েদের পরকীয়াটা সেইভাবে শোনা যেত না, কারণ সেই সময় সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ ছিল না এবং প্রত্যেকটা ঘটনা সোশ্যাল মিডিয়ায় এইভাবে হাইলাইট হতো না। এখন যেমন পরকীয়াটা মেয়েদের ক্ষেত্রে পরকীয়াটা এতটা হাইলাইট হয় সোশ্যাল মিডিয়ায়, তখন তো এরকম ছিল না। আর মেয়েরা পরকীয়া করেছে সেটা ডিন্ডোরা পিটে বলবে, এই ধরনের দুঃসাহস তখন মেয়েরা দেখাতে পারতো না। কিন্তু এখনকার মেয়েরা, বিবাহিত মহিলারাও বাচ্চা ছেড়ে স্বামী ছেড়ে ডেসপারেটলি অন্য পুরুষের সঙ্গে গিয়ে ঘর বা ঘর বাসা ভাড়া নিয়ে থাকছে এবং ডেসপারেটলি বুক ফুলিয়ে বলছে বেশ করেছি পরকীয়া করেছি, তোর কিছু করার থাকলে করে নে। মানে এখন এই রকম হয়ে গেছে। কিন্তু একটা সময় কিন্তু মহিলারা এতটা দুঃসাহস দেখাতে পারতো না, যেই কারণের জন্য পরকীয়ার কথাটা ছেলেদের ক্ষেত্রেই শোনা যেত, মেয়েরা যে পরকীয়ায় এতটা ইনভলভ শোনা যেত না, কারণ সবটাই লুকিয়ে চুরিয়ে হতো, সবটাই লুকিয়ে চুরিয়ে হতো, সেই কারণে শোনা যেত না। এবার তাহলে এখানে যে এই যে কথাটা যে মেয়েরাই বেশি পরকীয়া করছে, তাহলে সেটা সর্বৈব মিথ্যে কথা, একদমই মানা যায় না। একটি ছেলে এবং মেয়ে সমপরিমাণে পরকীয়া করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ একটা মেয়ে একটা ছেলের সঙ্গেই পরকীয়া করছে, একটা ছেলের সাথেই পরকীয়া করছে, সেও তার সংসার ছেড়ে আসছে, মেয়েটিও তার সংসার ছেড়ে গিয়ে এইসব বেলেলাবাজি বেলেলাপানা করছে। এবং এবং আরও একটা কথা বলা হয়েছে যে গ্রামের মেয়েরা নাকি পরকীয়ায় বেশি লিপ্ত হচ্ছে। এটার একটা কারণ হচ্ছে, দেখো শহরের একজন কমেন্ট করেছে আমাদের ননখোকার কমেন্ট বক্সে যে মেয়েরা বেশি পরকীয়া করছে, গ্রাম বাংলার মেয়েরা বেশি পরকীয়া করছে, শহরের মেয়েরা মেয়েদের এত সাহ মানে সময় নেই, তারা তাদের কেরিয়ার নিয়ে কেরিয়ার ওরিয়েন্টেড এবং তারা প্রচুর পরিমাণে তাদের ব্যস্ত জীবন, ব্যস্ত লাইফে তারা সেইভাবে পরকীয়া করার সুযোগও পায় না এবং পরকীয়া সেইভাবে গ্রামের শহরের মেয়েরা করে না। এটা ভুল কথা, এটা ভুল কথা। শহরে বহু বহু বাড়ি বর্তমানে ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে, ভেতরে পুরো খোকলা ঝাঁঝরা, স্বামী স্ত্রীর সম্পর্ক পুরো ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। মানে বাড়ির ভেতরে একজন আরেকজনের মুখ দেখা দেখি পর্যন্ত হয় না, এমন বহু পরিবার রয়েছে। কিন্তু রাস্তায় বেরিয়ে তারা সন্তানের মুখের দিকে মানিয়ে দিকে তাকিয়ে সোশ্যাল তাদের আর কি যে একটা ভাবমূর্তি রয়েছে, হ্যাঁ, সেইটাকে মেনটেন করে তারা রাস্তায় যখন বাড়ায় বেরোয় হাসি মুখে তারা যে স্বামী স্ত্রী লোকের কাছে পরিচয় দেয়, হাসি মুখে এমন একটা বন্ডিং দেখায় যে তাদের মধ্যে অনেক গদগদ ভাব, আদৌ বাস্তবে তারা একজন আরেকজনের মুখই দর্শন করে না। বহু বছর আগে আমার যেখানে আমি গান শিখতাম সেখানে আমাদের তবলায় তালিম দিত একজন মাস্টারমশাই ছিলেন, ভীষণ ভালো মানুষ, ভীষণই ভালো মানুষ, মানে মাটি নড়ে তো উনি নড়েন না, একটাই মাত্র মেয়ে ওনাদের। এবং সেখানে আমরা দেখেছিলাম একবার ওনার বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে গেছিলাম গুরুজির সাথে। তো সেখানে ওপরে ওনার স্ত্রী থাকতেন, নিচে উনি থাকতেন, কারোর সঙ্গে কারো মুখ দেখা দেখি নেই, একই বাড়ির মধ্যে সেপারেশনের মতন রয়েছেন তারা দুইজন। কারণ ওই মেয়ের দিকে তাকিয়ে, মেয়ের দিকে তাকিয়ে উনি ওনার রান্না আলাদা, মেয়ে আর ওনার রান্না আলাদা করতেন, আর স্ত্রী স্ত্রীর মতন রান্না ওপরে আলাদা করতেন, এবং কারোর সঙ্গে কারো মুখ দেখা দেখি বন্ধ, প্লাস কথাও বন্ধ ছিল। দীর্ঘদিন তারা এইভাবে, যতদিন মেয়ে একটা মানে জায়গায় না পৌঁছেছে ততদিন পর্যন্ত তারা এইভাবে ছিল। তার পরবর্তীকালে সেই ভদ্রমহিলা আলাদা বিয়ে শাদী করে, মানে যাকে বিয়ে করেছেন তার কাছে চলে গেছেন, সেখানে গিয়ে সংসার ধর্ম পেতেছেন। কিন্তু মাস্টারমশাই কিন্তু আর বিয়ে করেনি, কিছুদিন আগে উনি মারা গেলেন। তো এরকম ঘটনা শহরাঞ্চলেও ঘটে, কিন্তু কি বলুন তো, ওই যে শহরাঞ্চলে কেউ খবর রাখে না, পাশের বাড়ির লোক পাশের বাড়ির খবর রাখে না, পাশের বাড়ির হয়তো মেয়েটার জীবন তছনছ হয়ে গেছে বা পুরুষটার জীবন তছনছ হয়ে গেছে, তারই ঘরে ঘরে থেকে স্বামীর চোখের সামনে অন্য পুরুষকে নিয়ে বেলেলাপানা করে এসে ঘরে ঢুকছে, দীর্ঘদিন মার ধর, অশান্তি, ঝগড়া, তুমুল, পুলিশ থানা পুলিশ অনেক কিছু হচ্ছে, কেউ খবরই রাখে না, খবরই রাখে না, বা ওই মানে পাত্তাও দেয় না। এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা বা আলোচনা করা বা ওই বাড়িতে কি হচ্ছে, কি নিয়ে প্রতিদিন এত ঝগড়া অশান্তি হচ্ছে, মানুষ তাকিয়েও দেখে না। কারণ ব্যস্ততম শহরের ব্যস্ততম লাইফে মানুষ এইসব নিয়ে মাথা ঘামাতে, নিজেকে নিয়ে সবাই ব্যস্ত, বুঝলেন তো। বাইরের জগতের বাইরের কারো সমস্যা নিয়ে মানুষ চিন্তাগ্রস্ত নয়, একেবারেই চিন্তাগ্রস্ত নয়। যদি আপনি যেচে পড়েও গিয়ে আপনার লাইফের কথা যে দেখো না আমার জীবনে এরকম হচ্ছে কিছু করো, মানুষ এইভাবে শুনবে, আপনার কথা শুনবে, আপনার মানে পরিস্থিতিটা মানে শোনার পরে মানে চলে আপনি বলবেন, সে তার মতন করে শুনবে, চলে আসবে। পরক্ষণে সেটা নিয়েই বিচার বিশ্লেষণ করবেন, ব্যঙ্গ ঠাট্টা তামাশা তাদের বাড়ির লোকদের সঙ্গে করবেন। কিন্তু সেই সমস্যাটা থেকে সেই মানুষটা যে পড়েছে, মানে ধরুন যার স্ত্রী বা যার হাজবেন্ড পরকীয়ায় লিপ্ত হয়েছে, যেই পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, যেই মেয়েটার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে বা যেই পুরুষটার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, তাকে সেখান থেকে ওঠানো যায় কিনা, তার জীবনে অন্য কিছু করা যায় কিনা, সেটা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা তারা তাদের করে না। যেই কারণের জন্য কিন্তু শহর অঞ্চলের পরকীয়াগুলো সেইভাবে জানা যায় না, সেইভাবে জানা যায় না। কিন্তু গ্রাম অঞ্চলে কি বলুন তো, একটা পাড়ায় যদি কোনো বাড়ির মেয়ে বা ছেলে পরকীয়া করে, সেটা পুরো পাড়ার পর পাড়া একেবারে স্প্রেড হয়ে যায়, সাথে সাথে স্প্রেড হয়ে যায়। আর যদি পালিয়ে যায় তাহলে তো কথাই নেই, চার পাঁচ গ্রাম একেবারে স্ট্যাম্প পড়ে গেল ওই মেয়েটা ওই পুরুষের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। বুঝতে পেরেছেন? যেই কারণের জন্য গ্রাম অঞ্চলে, তারপরে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে বহু ঘটনা আমরা দেখতে পাচ্ছি। যেমন ধরুন টুনিদির টুনিদির ঘটনা, টুনিদির যদি মানে যেগুলো আর কি করছে ওয়াইটিতে যেই জিনিস নিয়ে, সমাজসেবা নিয়ে উনি কাজ করেন, সংসার সব ভেঙে যাচ্ছে সেগুলো ঠিক করার, সেখানে যদি আপনারা গিয়ে দেখেন বহু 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 পরিবার এরকম রয়েছে, মহিলারা স্বামী সন্তান ছেড়ে অন্য পুরুষের সঙ্গে অন্যের স্বামী নিয়ে গিয়ে আলাদা বাসা ভাড়া নিয়ে সংসার করছে, বহু এরকম ঘটনা রয়েছে। এবং বাবলিদি, টুনিদি এরকম আরও যারা রয়েছে তাদের দৌলতে গ্রাম অঞ্চলের মহিলাদের ঘটনাগুলো এতটাই হাইলাইট হচ্ছে যে যেই কারণে অনেকেরই মনে হচ্ছে গ্রাম অঞ্চলের মেয়েরা বেশি পরিমাণে ওর নাম কি বলে পরকীয়া করছে, শহর অঞ্চলে করছে না। না না, আমি বলেছি তোমাদেরকে বহুবার এরকম একটা আমার দেখা ঘটনা বলেছি, যেখানে মেয়ে এম এ পাশ করে গেছে, সেই সময় মা পরকীয়ায় লিপ্ত হয়েছে মেয়ের থেকে কয়েক বছরের বড় একটি ছেলের সঙ্গে। ভাবো, মেয়ের সঙ্গে যদি সেই ছেলেটার প্রেম বা ভালোবাসা হয় তাহলে অ্যাডজাস্ট বয়স, সেখানে তার মা সেই ছেলেটির সঙ্গে, সেই ছেলেটি একটি বিবাহিত ছেলে, তার সদ্য বাচ্চা হয়েছে, সেই পুরুষটির সঙ্গে সংসার মানে মানে সম্পর্ক এমনভাবে স্থাপন করলো, সেই সম্পর্ক স্থাপন করাতে তার যে বিবাহিত লাইফটা, মানে সেই ছেলেটার যে বিবাহিত লাইফটা, যেখানে একটা ছোট্ট বাচ্চা জন্ম হয়েছে, সেই মেয়েটার জীবনটা পুরো তছনছ হয়ে একেবারে টুকরো টুকরো খণ্ড বিখণ্ড হয়ে গেল, একটা জীবন্ত লাশের মতন সেই মেয়েটা ঘুরে বেড়ায়। কেন বলুন তো? তার চোখের সামনে তার স্বামী ওই মহিলা নিয়ে বেলেল্লাপানা করে যাচ্ছে দিনের পর দিন। সে সংসার ধর্ম সমস্ত ছেড়ে দু দুটো সন্তান, মেয়েকে মারধর দিয়ে স্বামীর কাছে পাঠিয়ে দিয়েছে, মেয়ে মায়ের এই এই নোংরামি মেনে নিতে পারছে না বলে, মায়ের এই নোংরামি মেয়ে মেনে নিতে পারছে না বলে যখন প্রোটেক্ট মানে মেয়ে প্রতিবাদ করেছে, মেয়েকে মারধর দিয়ে বাপের কাছে পাঠিয়ে দিয়েছে, ছেলেটাকে আটকে রেখেছে বা স্বামীকে মানে টাইট দেবে বলে, এবং স্বামীর কাছ থেকে খোরপোশ আদায় করছে, অন্যের স্বামী নিয়ে ফুর্তি করছে এবং আলাদা বাসা ভাড়া নিয়ে ডেসপারেটলি সংসার করে যাচ্ছে। এবং ছেলেটির বউ যখন প্রতিবাদ করছে, অশান্তি করছে, ঝগড়া করছে, তখন বেশ করেছি বেশ করেছি, না পোষালে চলে যাও, এখানে আছো কেন, এখানে পড়ে আছো কেন, এই ধরনের কথাবার্তা শুনতে হচ্ছে। এবং মেয়েটিকে ওই ওই সম্পর্কটা যেহেতু মানে ওতপ্রোতভাবে জড়িত এবং ওই সম্পর্কটাকে যেহেতু চালিয়ে নিয়ে যাচ্ছে, সেহেতু বাড়ির বউয়ের প্রতি এতটা নেগলেক্ট শুধু তাই নয়, তাকে খাওয়ার কষ্ট, তার প্রয়োজনীয় জিনিসের কষ্ট, তাকে ইচ অ্যান্ড এভরি জিনিসের জন্য তড়পে তড়পে দগ্ধে দগ্ধে শেষ করা যাকে বলে, সেরকম দগ্ধে দগ্ধে শেষ করছে। এরকম ঘটনা বহু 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 পরিবারে শহর অঞ্চলে রয়েছে। কিন্তু কি বললাম, ওই যে শহর অঞ্চলে কেউ কারো খবর রাখে না, কেউ কারো খবর রাখে না, তাই শহর অঞ্চলেরটা এতটা হাইলাইট হয় না। বুঝতে পেরেছেন? শহর অঞ্চলে নোংরামি প্রচুর পরিমাণে হয়। একটা সময় এই পরকীয়াটা মানে ধরুন নিম্ন শ্রেণী, একদম লোয়ার ক্লাসের মধ্যে আর একেবারে উচ্চ উচ্চ ক্লাস যারা ছিল, হুম হাই ক্লাস যারা ছিল, তাদের মধ্যে এই জিনিসটা হতো, পরকীয়াটা। এই মানে দেখবেন কাজের কাজ টাজ করে, লোকের বাড়িতে কাজ টাজ করে, এই ধরনের যারা রয়েছেন আর কি আমাদের হেল্পিং হ্যান্ড, তাদের এরকম অনেক ঘটনা। আমাদের বাড়িতেই কাজ করতো আমাদের এক, আমার এক মানে সন্ধ্যাদি সন্ধ্যাদি বলে নাম সেই দিদির হাজব্যান্ড।
একটা দুরারোগ্য ব্যাধিতে ক্যান্সারে আক্রান্ত হয়েছিল এবং সেই সময় স্বামী যখন ক্যান্সার আক্রান্ত হয় তখনই একটা ছেলের সঙ্গে তার পরিচয় হয় এবং ছেলেটা বেশ বড়, মানে প্রায় চোদ্দ পনেরো বছর তার ছেলের বয়স, এবং স্বামী সেই রোগের জ্বালায় মানে এতটা শ্রেষ্ঠে যে এতটা কষ্ট পাচ্ছিল, নিজেই ভদ্রলোক মানে জীবন শেষ করে দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তখন ওই পুরুষটার সঙ্গে তার যে সম্পর্ক হয় তাকে আবার পরবর্তীকালে বিয়ে করে, মানে স্বামী মারা যাওয়ার বেশি দিনও সময় নেয়নি বিয়ে করে নিয়েছে। তারপরে আমাদের বাড়ির থেকে কাজটা ছেড়ে দিয়ে আলাদা যেখানে স্বামী যাকে বিয়ে করেছে তাকে নিয়ে যেখানে থাকার সেখানে থাকে। তারপরে আর খোঁজ খবর জানি না যে কেমন আছে কি আছে এই রকম। তো এরকম ঘটনা আগে আমরা নিম্ন শ্রেণীতে দেখতাম, আর একেবারে হায়ার যারা ছিল তাদের মধ্যে দেখতাম, কিন্তু মিডিল ক্লাস ফ্যামিলির মধ্যে, হ্যাঁ মিডিল ক্লাসের মধ্যে কিন্তু এই জিনিসটা থাক মানে দেখা যেত না। কিন্তু এখন বর্তমানে সব মানে ক্লাসের মানুষের মধ্যেই এটা দেখা যায়। এখন মানে বেশ করেছি, পরকিয়া করেছি, বেশ করেছি, তোর কিছু করার থাকলে করে নে। আজকে যদি স্ত্রী পরকিয়া করে, স্বামী বললে স্বামীকে বলে বেশ করেছি পরকিয়া করেছি, তোমার কিছু করার থাকলে করে নাও। আর স্বামী যদি পরকিয়া করে, স্ত্রী যদি তাকে ডাক নেয়, স্বামী বলে বেশ করেছি পরকিয়া করেছি, তোর ক্ষমতা থাকলে কিছু করার থাকলে করে নে, আর না হলে এখান থেকে ফোট। এটা হচ্ছে এখন বর্তমানে এরকম হয়ে গেছে। একটা সময় মানে এমন ছিল সমাজ, যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ, যে ছেলেরা পরকিয়া, ও ছেলে সোনার আংটি বাঁকা করতেই পারে, ছেলেদের একটু এদিক ওদিক ব্যাপার থাকবে, এটা কোনো ব্যাপার না। তারপরে একটা সময় পরে কিছু মেয়েরা এতটাই অত্যাচারিত হতে হতে, লাঞ্ছিত হতে হতে, অবহেলিত, অপমানিত, নির্যাতিত হতে হতে এতটা ডেসপারেট হয়ে গেল, তারাও এবার ভাবলো যে আমরাও পরকিয়া করব, ছেলেরা যদি পরকিয়া করতে পারে আমরা কেন পিছিয়ে থাকবো, আমরাও পরকিয়া করব, তোর যদি কিছু করার ক্ষমতা থাকে তুই কর। এবং সেই দিকে আজকে নারী এবং পুরুষ উভয় সমপরিমাণে চলছে। এখানে কখনোই বলা যাবে না যে মেয়েরা শুধুমাত্র পরকিয়া করছে আর ছেলেরা ধোয়া তুলসী পাতা, না। একটি মেয়ে যখন পরকিয়া করছে তখন কারো না কারো স্বামীকে নিয়েই বা কোনো না কোনো পুরুষের সঙ্গে গিয়েই পরকিয়াটা করছে, এটা মাথায় রেখে বলতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে পরকিয়াটা একটা বিষাক্ত, এমন একটা বিষাক্ত ভয়ঙ্কর ব্যাধিতে পরিণত হয়েছে, যার জন্য সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা মানুষের প্রচুর পরিমাণে ব্যাহত হচ্ছে। কত সংসার, কত মেয়ের জীবন, কত ছেলের জীবন যে ধ্বংসের পরে ধ্বংস হয়ে যাচ্ছে। সব থেকে সর্বোপরি যেটা ভীষণ চিন্তার ব্যাপার, যে বাচ্চারা বাচ্চারা মা বাবার এইসব উচ্ছৃঙ্খলতা দেখে বাচ্চারা মানে শৈশবটাই তাদের ধ্বংস হয়ে যাচ্ছে। যেমন আজকে মানে বাস্তবে এই যে আমাদের সোনা বাবার জীবনটা, হ্যাঁ সোনা বাবার জীবনটা অত সুইট একটা বাচ্চা, তার জীবনটা কিভাবে শৈশবটা বলুন তো তার নষ্ট হয়ে গেল একটা মানে বিশৃঙ্খল পরিবেশের মধ্যে। আজকে তার শৈশবটা হঠাৎ করে একদিন রাত্রিবেলায় মা চলে গেল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে তার জীবনে মায়ের কোনো অস্তিত্ব নেই। তারপরেই সেই দুধের শিশুটা জানতে পারলো তার মা মারা গেছে, তার মা আর জীবিত নয়। অথচ সেই মেয়ে বাচ্চাটির মা বহাল তবিয়তে ওয়াইটিতে রয়েছে, কিন্তু তারপরেও সেই বাচ্চাটাকে বলা হচ্ছে তার মা চলে গেছে, তার মা তার জীবনে মৃত। এবার কালকে আরো একটা খোঁচা দেওয়া কথা আমাদের এই ননখোকা বলেছে যে ও মানে বাচ্চাটাকে মানে রেখে চলে গেছে, চীনা বাচ্চা রেখে ফেলে দিয়ে চলে গেছে, আর এই মহিলা বাচ্চা নিয়ে গেছে কিন্তু বাচ্চা নিয়ে আসতে বলেছে, আর চীনাও বাচ্চা ফেলে রেখে চলে গেছে, বাচ্চা নিতে চায়নি। এই জায়গাটাতে আমার আপত্তি, যেখানে আমরা সবাই দেখেছি প্রথম যেদিনকে যখন কোনো controversy ক্রিয়েটারদের আবির্ভাব ঘটেনি ওদের বাড়িতে, সেই সময় কিন্তু আমরা দেখেছি যে চীনা ওখানকার স্থানীয় মানে পুলিশ স্টেশনে কিন্তু রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত অপেক্ষা করেছে বাচ্চাকে নেওয়ার জন্য। রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত কিন্তু বাচ্চা নিয়ে বাচ্চা নেওয়ার জন্য বসেছিল। এবং সেই সময় একটা লাইভ হয়েছিল, রাত্রি দুটোর সময় একটা লাইভ হয়েছিল ননখোকার লাইভ, যেখানে ননখোকা নিজে বলেছিল যে আমাকে থানা থেকে ডাকছে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য, আমার বাচ্চাকে নিয়ে গিয়ে কি করবে, হয়তো বাচ্চাটাকে মেরেই ফেলবে, ও যেখানে খুশি যাক, যাকে খুশি বিয়ে করুক, আমার দেখার দরকার নেই, একটা অজানা অচেনা পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, আমার দেখার দরকার নেই, ও বিয়ে করুক সংসার করুক, কিন্তু আমার বাচ্চাকে আমার কাছে দিয়ে যাক, আমি বাচ্চা নিয়ে থাকতে চাই, বাচ্চা মা বাবাকে নিয়ে থাকতে চাই। নিশ্চয়ই সেটা ভুলে যাননি, নিশ্চয়ই সেটা ভুলে যাননি। তাহলে সেখানেই তো প্রমাণ হয় যে চীনা তার বাচ্চা চেয়েছিল, এবং চীনা প্রথমে মানে বাচ্চা চা মানে যখন চেয়েছিল তারপরে কিন্তু চীনা চীনার বাচ্চাকে নেওয়ার জন্য অনেক পয়সা টাকা পয়সা খরচা করেছে, এবং সেটা ননখোকার লিগাল টিম দায়িত্ব নিয়ে বলেছে যে চীনার বাচ্চা নেওয়ার জন্য অনেক টাকা পয়সা খরচা করেছে, অনেক জায়গায় দৌড়েছে, যা যা চাইল্ড কমিশন থেকে, মহিলা কমিশন থেকে, তারপরে হিউম্যান রাইটসের কর্মীদের কাছ থেকে, যাদের যাদের কাছে দৌড়ানোর সব জায়গায় দৌড়েছে। কিন্তু ওই যে বললাম, ভেতর থেকে যারা কাজ করেছে এই ব্যাপারটায়, তারা চীনার সঙ্গে বিট্রে করেছে, তারা চীনাকে সঠিক পথে নিয়ে যায়নি, তারা টাকা খাওয়ার জন্য ভুলভাল পথে চালিত করেছে মেয়েটাকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর টাকা বাচ্চার পেছনে বাচ্চা নেওয়ার জন্য ওর খরচা হয়ে গেছে। এবং পরবর্তীকালে চীনা এমন একটা নিজে ব্লান্ডার মিস্টেক করেছে, যেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চা নেওয়ার কথা বললেই সে কিছু লিগাল ব্যাপারের মধ্যে মানে ফেসে যেতে পারতো বা তাকে ফাঁসানো হতো, এইরকমই কোনো একটা পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছিল, যার জন্য পরবর্তীকালে চীনা কিন্তু বাচ্চার রাইটসটা পুরোদমে ছেড়ে দিয়েছে, যেটা নিয়ে আমরা প্রত্যেকে তাকে মানে তিরস্কার করেছি, ধিক্কার জানিয়েছি যে একজন মা বাচ্চা দেখার রাইটস কি করে ছেড়ে দিতে পারে। কিন্তু খুব সূক্ষ্মভাবে যদি বিচার করো তাহলে দেখবে এখানেও একটা এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল, কারণ আমরা সবাই জানি সেই সময় এই যে ফোকলা চরণের ব্যাপারটা, ফোকলা চরণকে যে ও অবৈধভাবে বিয়ে করেছিল, একটা ইল্লিগাল একটা কাজ করেছিল, সেইটা নিয়ে কিন্তু বেশ পরিমাণে ওকে জম্পেস করে ভয় দেখানো হয়েছিল। এবং যেই জায়গায় হয়তো চীনা বাচ্চা নিতে গেলে সেই সব ব্যাপারে কোনো একটা ব্যাপারে এমন স্ট্রংলি তার উপরে অ্যাকশান নেওয়া হতো, আমার মনে হয় এটা ব্যক্তিগতভাবে, সেই জন্য হয়তো চীনা পরবর্তীকালে আর কোনো রকম ঝুট ঝামেলায় যেতে না চেয়ে, কারণ অলরেডি তার প্রচুর টাকা বাচ্চা নেওয়ার জন্য আইনের এইসব ব্যাপারের মধ্যে চলে গেছিলো। তারপরে ফোকলাচরণ তার অ্যাকাউন্ট পুরো খালি খালি করে দিয়ে টাকা নিয়ে ভেগে গেছিলো। সমস্ত কিছু মানে এইরকম হ্যাপাজার্ড পরিস্থিতির মধ্যে বাচ্চা তখন না নেওয়ার সিদ্ধান্তটাই চীনা মনে করেছিল, মানে আমার এটাই সিদ্ধান্ত নেওয়া ঠিক। কারণ এক তো আমার বাড়ির লোক যারা টাকা ছাড়া কিছু বোঝে না, যাদের কাছে আমার কোনো অস্তিত্ব নেই, সেখানে তারা আমার বাচ্চাকে কতটা ভালোবাসবে সেটা নিয়ে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাচ্চাটা তারই বাড়িতে, তারই পিতৃ পরিচয়, যেখানে যে বংশের সন্তান সেই অধিকারে, তার নিজস্ব অধিকারে, তার বাবার কাছে, হ্যাঁ নিজের অধিকারে ওখানে থাকছে এবং সেখানে যথেষ্ট ভালো রয়েছে। সেই জায়গায় আমার বাচ্চা নিয়ে টানা হিচড়া না করে তার দায়িত্ব, তার মানে ওর নাম কি বলে, লিগাল রাইটসটা ছেড়ে দেওয়াটাই ভালো বলে মনে করে চীনা শেষ পর্যন্ত সরে এসছে। কিন্তু সত্যি কথা বলতে সেই জায়গায় চীনা কিছুটা বাধ্যই ছিল, কিন্তু চীনা বাচ্চা নিতে চায়নি। এই জিনিসটা যদি একেবারে বলা হয় তাহলে আমি বলবো সর্বৈব মিথ্যে কথা বলা হচ্ছে। কারণ আমরা প্রথম থেকে দেখেছি যে চীনা বাচ্চা নেওয়ার জন্য অনেকটা পরিমাণে চেষ্টা করেছে, কিন্তু যখন দেখেছে আর কোনো পথ নেই, বারবার বারবার ও যতবারই যাচ্ছে এবং প্রচুর টাকা পয়সার খরচা হয়ে গেছে, তখন কিন্তু চীনা পিছিয়ে এসছে এবং সম্পূর্ণভাবে হাত তুলে দিয়ে বাচ্চা নেওয়ার রাইটস পুরো দমে ছেড়ে দিয়েছে। আর কোনো মানে কোনো কিছুতেই যায়নি। তোমরা দেখেছো যে লাস্টে যে মানে ওই আইনের যেখানে আর কি কোর্টের যে ডেটগুলো ছিল, ও ডেটগুলোতে যায়নি, অ্যাটেন্ডই করেনি, কারণ ও একেবারে স্যালেন্ডার করে দিয়েছে। ঠিক আছে ভাই, বাচ্চা নিয়ে এত টানাটানি, এত ঝগড়া, এত অশান্তি, যখন তোমার বাচ্চা তোমাকেই দিয়ে দিলাম, আমার বাচ্চার দরকার নেই বলে কিন্তু ও সমস্ত লিগাল রাইটস ছেড়ে দিয়ে চলে গেছে। কিন্তু সেই জায়গায় আজকে আমরা বলতে পারি না যে বাচ্চা দেখার বা বাচ্চাকে চীনা চায়নি। আমরা নিজেরা দেখেছি যে চীনার বাচ্চার জন্য কত পরিমাণ টাকা, এবং সবথেকে বড় হচ্ছে আজকে বিপরীত পক্ষের লোকরা বলতে পারে যে চীনা বা চায়নি, বাচ্চা চায়নি বা এসে, কিন্তু আমরা দেখেছি যে ওর লিগাল টিম, ননখোকার লিগাল টিমই বারবার বলেছে, লাইভ করে করে বলেছে যে চীনা তার বাচ্চার জন্য কি কি স্টেপ নিয়েছে, তাই না? সেই জায়গায় সেটা বললে মিথ্যে কথা বলা হবে। এবং ননখোকা কিন্তু সেটা জেনে শুনেই কালকে আবার একটা খোঁচা দিতে বসেছে যাতে ওর ভিউজটা একটু আন হয়। তাহলে দেখুন, ওকে যে এই যে বেচু বেচু বলা হয়, সেটা যে একেবারে ভীষণ পরিমাণে একটা মানে ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট নাম, সেটা কিন্তু ওই বারবার প্রমাণ করে দেয়। যখনই দেখুন ও ওর লাইফস্টাইল বিক্রি করে, ঠিক আছে, কালকে ও কি করলো, ওর পাড়ার ওর পাড়ায় যে বউরা রয়েছে তাদের সেই বউদের চরিত্রের ওপরে কালিমা লিপ্ত করলো এবং সেখানে ওর বন্ধু যার যার পুরো ওয়াইটিতে মানে যার ওয়াইটিতে কোনো চ্যানেল নেই, কিচ্ছু নেই, সেই ছেলেটিকে এনে তার পরিবারটা এবং তার বউ পালিয়ে গেছে সেটাকে হাইলাইট করে টাইটেল থাম্বনেল দিয়ে ও ভিউজ কামানোর জন্য কালকে কি করলো, সেই বন্ধুর বন্ধুর পরিবারটাকে পর্যন্ত বিক্রি করে দিল। তাহলে সে যে মানুষ প্রথমে তার দিদি, তারপরে তার মা বাবা বউ, প্রথমে দিদি তারপরে বউ, তারপরে মা বাবা ছেলে, এবং লাস্টে এখন বন্ধুকে পর্যন্ত বিক্রি করা শুরু করে দিয়েছে। তাহলে তার জন্য যে বেচারাম নামটা প্রযোজ্য এটা তো বলার কোনো মানে বলাই যেতে পারে। তাকে যে বেচারাম নামটা দিয়েছে, যে বেচু নামটা দিয়েছে, এটা যে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট নাম, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, পরকীয়া এই যে বর্তমানে এখন পরকীয়া এমনভাবে চলছে যে দেখবেন একটা সময় পরে এরকম হবে না, এখন বহু ছেলেমেয়েরা বিয়ে শাদী করতেই চায় না, করতেই চায় না। কারণ বিয়ে শাদী করে দায়িত্ব কর্তব্য পালন করার মানসিকতা মানুষের চলে যাচ্ছে। কেন বলুন তো? বিয়ে করে যে বিয়ের পরের যে জীবনটা ছেলেমেয়েরা কাটাতো সেটা এখন খুব অনায়াসেই মানে বিয়ের আগেই সেই জিনিসটা মানে করে ফেলতে পারছে করে ফেলতে পারছে। যার জন্য কি বলুন তো, যে বিয়ের পরে বিবাহিত জীবনটা, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, শারীরিক সম্পর্ক বলুন, মানসিক সম্পর্ক যেগুলো তৈরি হচ্ছে, সেই জিনিসগুলো মানে শারীরিক সম্পর্কটা এমনভাবে আগেই হয়ে যাচ্ছে যেখানে মানসিক সম্পর্কের বন্ডিংটা সেইভাবে তৈরি হচ্ছে না। এবং যেই কারণের জন্য এখন বিবাহ নামক যে বিশ্বাস, ভালোবাসা, সেই জিনিসটার প্রতি মানুষের আকর্ষণ কমে যাচ্ছে। বহু ছেলেমেয়েরা এরকম এখন শোনা যায় বিয়েই করতে চায় না, বিয়েই করতে চায় না, বিয়ের কথা শুনলেই সাত মাইল দূরে ভাগে, বিয়ে করব না, বিয়ে করে কি হবে, বুঝতে পেরেছেন? তো এখন বর্তমানের এরকমই যাচ্ছে। আর আরও কিছুদিন পরে জানি না আরও কীরকম পরিস্থিতি তৈরি হবে। এখন পরকীয়া হয়তো পুরো সর্ব সব ঘরে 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 শোনা যাচ্ছে না, কিন্তু কি জানি এক এক সময় আতঙ্ক হয় ভীষণ পরিমাণে। কোনো সময় এমন দেখবো না তো যে প্রতিটা পরিবারেই এই পরকীয়ার আগুনে জ্বলছে, প্রতিটা পরিবারই দগ্ধে দগ্ধে শেষ হয়ে যাচ্ছে, প্রতিটা নারী পুরুষ তারা নিজের যেটা পেয়েছি সেটা নিয়ে সন্তুষ্ট না, যা চাই তা পাই না, যা পাই সেটা চাই না। এই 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 যে অবস্থাটা, মানে অপোজিটের জিনিসটা ভালো, অন্যের বউটা সুন্দর, অন্যের স্বামীটা সুন্দর, অন্যের সংসারটা সুন্দর, এই যে পরশ্রী কাতরতা, এই পরশ্রী কাতরতাই মানুষকে দিন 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 পরকীয়ার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। হয়তো একটা খুব সুন্দর হ্যাপিলি একটা পরিবার ছিল, হুট করে একটা ঝোড়ো হাওয়ার মতন একটা পরকীয়া আসলো, এসে যেই মানুষটার রং রঙিন করে দিয়ে হঠাৎ করে বসন্ত এসে রঙিন করে দেওয়ার মতন তার জীবনটা হয়তো রঙিন করে দিল, কিন্তু তার সঙ্গে তাকে কেন্দ্র করে যেই আরও দুটো মানুষ, তার সন্তান, তার স্ত্রী, তার ছেলে মেয়েরা, যে তাদের জীবনটা যে নির্ভর করে আছে, সেই মানুষগুলোর জীবন পুরো ধূসর হয়ে গেল। কত কত মেয়েদের জীবন এইভাবে শেষ হয়ে যাচ্ছে, কত কত পুরুষের জীবন এইভাবে শেষ হয়ে যাচ্ছে।
ভীষণ মানে কি বলুন তো কষ্ট হয় এই যে পরকীয়া নিয়ে এত মাতামাতি দেখি না, বাস্তবে যাদের জীবনে এই ঘটনার খুব মানে চাক্ষুষ যারা দেখেছেন, কি মারাত্মক যন্ত্রণাদায়ক একটা জীবন এবং তার পরিণতি কি ভয়ঙ্কর। কত কত সময় অপোজিটে যারা রয়েছেন, যারা পরকীয়া করছেন, তার বিপরীতে যারা রয়েছে তার স্ত্রী বা স্বামী, তারা নিজেদেরকে শেষ পর্যন্ত করে দিয়েছে এবং বাচ্চাগুলো মাঝখান থেকে অনাথ হয়ে ভ্যাগাবন্ডের মতন ঘুরে বেরিয়েছে। তো এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।